আমরা কোথায় যাচ্ছি? আরে বাবা, বলো মঠে যাচ্ছি। এসে এসে এসে, চলো গাড়িতে উঠবে।
Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। আজ কিন্তু আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে।
সামনে ভয় লেগেছে আর বসবে না।
আজ কোথায় যাচ্ছি বলো তো, সেটা তোমাদের পুরোটাই শেয়ার করব কোথায় যাচ্ছি।
আমি যাবো না, বাবা যাবে।
আর মেয়ে কিন্তু খুবই এক্সাইটেড, ও আগে থেকে রেডি হয়ে গেছে।
টাটা টাটা টাটা।
এখন বাজে প্রায় এগারোটা, আমরা বেরোতে বেরোতে এগারোটা বেজেই গেল।
আমি না গেলে কোনো ব্যাপার না।
মেয়েকে স্নান করিয়ে রেডি করে আমিও স্নান করে নিয়েছি। তো রওনা হয়ে গেছি আমরা বাইকে, আর ওদিকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে মিলে ও অটো করে যাবে। তো আমরা বাইকে গেছি, প্রচণ্ড রোদ্দুর বাইরে, খুব কষ্ট হয়েছে আমার মেয়ের, বিশেষ করে ওর মাথায় পুরো রোদ্দুরটা পড়ছিল।
কই দোকান তৈরি হচ্ছে কালকে, একদিনের জন্য করেছে নাকি?
তো যতবার আমি ঢাকা দিচ্ছি ও ঢাকা দিতে দিচ্ছিল না, তো অনেকটা রাস্তা।
বাবা, মেয়েটাকে আমি ধরবো না, আগেই যেন
তো আমরা কালকে পুজো দিতে গেছিলাম, আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। কিন্তু মঠ হচ্ছে আজকে, আজকে ওখানে প্রচণ্ড ভিড়।
অনেক তাড়াতাড়ি চলে এলো, আগের বারে মনে হচ্ছে গাড়িতে দেরি হয়েছে।
তোমরা যদি কেউ যেয়ে থাকো তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে প্রচণ্ড ভিড় আজকে। ওখানে পুজো দিতে গেলে লাইন দিয়ে পুজো দিতে হয়, কিন্তু আমরা ফাঁকায় ফাঁকায় আজকে কালকে পুজো দিয়ে এসেছি। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি।
কই চিত্রশালী লেখাটা?
আর শুনেছি নাকি রাতের বেলা সবাই অনেক লোকজন আসে, রাস্তা দিয়ে যাওয়া আসা করে সবাই এই মঠের জন্যে। সারা রাত্রির ধরে এসে পরের দিন সকালবেলা ওরা পুজো দিয়ে তারপরে ওরা বাড়ির দিকে রওনা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ কত দোকানপাট তৈরি হয়েছে, সব দোকানপাটগুলো এখনও রেডি হয়নি, মেলা বসবে।
মায়েরা এসে গেছে হয়তো, ওইদিকে আছে, তাহলে ঘুরে ঘুরে আছে, স্নান করছে।
আমরা যখন গেছিলাম দু একটা দোকান হচ্ছিল, আর এগুলো বাকি দোকানগুলো তৈরি হচ্ছিল মনে হয়। আজকে হয়তো দোকানগুলো বসে গেছে, আজকে যেহেতু মঠ। তো আমি মঠের দিন কোনো দিনও যাইনি, শুনেছি মায়েদের কাছে খুব ভিড় হয় নাকি। আর মন্দিরের পাশে যে পুকুরটা দেখতে পেলে, ওই পুকুরে নাকি স্নান করলে সব রোগ সেরে যায়। তো আর আমার মেয়ে তো খুবই স্নান করার জন্য কান্নাকাটি করছিল, যেহেতু ওর বাবাকে দেখেছে, ঠামকে দেখেছে পুকুরে নামতে। আমি তো স্নান বাড়ি থেকেই করে এসেছিলাম, তো মেয়েকেও স্নান করিয়ে নিয়ে এসেছিলাম। তো বাবা আর হলো শ্বশুর শাশুড়ি সবাই এখানে স্নান করেছে, স্নান করে তারপরে পুজো দিয়েছে। আর আমার মেয়ে তো ওদেরকে স্নান করতে দেখে ও নামবে বলে খুব বিরক্ত করছিল, তো সেই জন্য ওর বাবাকে বললাম দুপা সিঁড়িতে নামিয়ে দাও, ওখানে একটু দাঁড়িয়ে আনন্দ করুক। ও বাবার সাথে নামলো, একটু স্নান টান কমপ্লিট করে তারপরে আমরা প্রসাদ কিনে পুজো দিতে গেছিলাম। তো পুজো দিতে গিয়ে আশ্চর্য কাণ্ড একটা হলো যে মন্দিরে ঢুকতে গিয়ে আমাদেরকে বলল যে ওখানে আগে কুপন কাটো, কুপন না কাটলে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। তো আমরা কুপন কাটবো বলে ওখানে গেলাম, বলল পার হেড একত্রিশ টাকা করে কুপন, মানে যে ঠাকুরের দর্শন করতে যাবে বা পুজো দিতে যাবে তাকে কুপন কেটে ভেতরে ঢুকতে হবে।
একটু জল ছিটিয়ে দাও হালকা, ঠিক আছে।
এটা কোনো কথা হলো বলো তো? কোনো মন্দিরে ঠাকুরেরকে দর্শন করতে গেলে যে কুপন কেটে ভেতরে ঢুকতে হবে, যেন আমি মিউজিয়াম বা চিড়িয়াখানায় যাচ্ছি, যে ঠাকুর দর্শন করতে গেলেও টাকা দিতে হবে, কি বলবে বলো?
আয় মামা, আয়, বাবা স্নান করবে, আয়। বাবা পুকুরে ডুব দেবে। আরে বাবা পুকুরে এখন ডুব দেবে, দেখ স্নান করবে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, আয়।
তো সেই জন্য আমার হাজব্যান্ড তো খুবই রেগে গেছিলো।
তা সেই জন্য বলল যে একত্রিশ টাকা করে কুপন, তো আমরা ওই জন্য দুজন কেটেছি।
ওই যে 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 ওই যে ওই যে ওই যে বাবারা কি করবে দেখ, বাবা স্নান করবে।
তো আবার বাচ্চাদের জন্যও বলেছিল কাটতে, তো ও বলেছে না বাচ্চাদের জন্য কাটলে আমরা তাহলে বাচ্চা দুটো ঢুকুক, আমরা ঢুকবো না।
আচ্ছা তুই আমার বাবা আসুক না আসুক, বাবা নিয়ে যাবে, বাবা এলে বাবা নিয়ে যাবে। দেখছিস বাবা না আসুক।
তো তারপরে রেগে গিয়ে ওরা যেহেতু বুঝতে পেরেছে যে আমরা রেগে গেছি, তো সেই জন্য একত্রিশ টাকা করে দুজনেই দুজনে ঢুকবো বলে কুপন কাটা হয়েছিল।
যাও গেলে ওই যে ওর ভেতরে কুমির আছে, ধরবে কিন্তু।
কাটার পরে আমরা ভেতরে সবাই ঢুকেছি।
জলে কুমির আছে, জলে কুমির আছে,
তো ওরা যেহেতু চেক করেনি কুপন দুটো, লাস্টে পরে যখন জানতে পারলো যে চারজনই পুজো দেওয়া হয়েছে, তো সেই জন্য ঠাকুরমশাই আবার টাকা চাইছিল যে টাকা দিতে হবে, ওরম করে হবে না।
তুমি আর দেখিও না, এমনি বায়না করছে। জলে কুমির আছে, যায় না,
তো সেই জন্য একটু ঝামেলা সৃষ্টি হয়েছিল ওখানে। তো যাই হোক, খুব খারাপ লেগেছে জিনিসটা। আমরা মায়াপুরে গেছিলাম, সেম জিনিস ঘটেছে, আর এখানে মঠে পুজো দিতে গিয়েও সেম জিনিস ঘটেছে, যে পুজো দিতে গেলে, ঠাকুর দর্শন করতে গেলেও এখনকার দিনে টাকা পেমেন্ট করতে হয় তার জন্যে, না হলে ঠাকুর দর্শন করা যায় না।
যায় না মাম্মাম, জলে কুমির আছে বাবা, আর যায় না, আর যায় না।
যে প্রত্যেকটা মন্দিরে যে এখন ব্যবসা শুরু হয়েছে সেটা দেখলে খুবই খারাপ লাগে।
ওই
তো যাই হোক, তো আমার মেয়ে তো খুবই আনন্দ করেছে। প্রচণ্ড যেহেতু রোদ্দুর, মেলায় ঘুরতে পারিনি। মেলা তো খুবই সুন্দর, বড় কয়েকটা দোকান বসেছে, প্রচুর দোকান হয়েছে, কিন্তু এখনও বসেনি। তো আমার মেয়ে দেখতে পাচ্ছ পাশে ওখানে ও স্নান করবে বলে ও বিরক্ত করছে, আর ওদিকে একটা বাচ্চা কাঁদছে যে ও স্নান করবে না।
বাবা, তুমি এইটুকুনি ওকে একটা নিচে নিয়ে নামাও, একটা একটা সিঁড়ি নামাও, ও নামবে বলে অস্থির হয়ে যাচ্ছে।
তো ওর বাবা ওই জন্য রাগারাগি করছে, বলে যে স্নান করতে চায় তাকে করতে দিচ্ছে না, আর যে করতে চাইছে না তাকে জোর করে নামিয়েছে।
দেখো প্যান্টটা আবার ভেজায় না, ধরে রাখবে।
আমার মেয়ে স্নান করতে চাইছে, আর ওদিকে ছেলেটা, বাচ্চা ছেলেটা, ও স্নান করবে না, এতটাই ভয় পাচ্ছে, চিৎকার করে কাঁদছে। তো তারপরে গায়ে একটু জল ছেটা দিয়ে দিল বাবা, ওর গায়ে আমার গায়ে।
আচ্ছা একটু টুকটুক করে নি, তখন থেকে বায়না করছে।
তো তারপরে ওখানে তিলক পরানোর একজন এসেছিল, তো ওনার কাছ থেকে তিলকটাও পরে নিলাম। পরে নিয়ে তারপরে পুজোর দিকে রওনা হয়ে টিকিট কেটে পুজো দিলাম।
শান্তি এবারে একটু উঠে নেমেছে, তখন থেকে বায়না করছে যাবে বলে।
দিয়ে ওখানে মোমবাতি ধূপকাঠি ঠাকুরের জন্য ধরালাম, ধরিয়ে ওখানে বসে পুজো দিলাম। বেশ ভালোই লাগলো, ঠাকুরের সামনে একদম ঠাকুরমশাইয়ের মন্ত্র পড়ে পুজো দিয়েছি।
কই
আজকে যেহেতু অনেকটাই ফাঁকা, অন্যান্য দিন যেমন মঠের দিন নাকি শুনেছি খুব ঠেলাঠেলি হয়, পুজো দিতে পারে না, কোনো মতে পুজো দেওয়া হয়। তো খুবই ভালো লাগলো। আগেও একদিন এসেছিলাম, সেটা এমনি দিন এসে সবাই মিলে পুজো দিয়ে গেছিলাম।
ও নামবে বলে অস্থির হয়ে যাচ্ছে।
আর এই আসলাম আমি, দুবার আসলাম। জায়গাটা খুবই সুন্দর। আর জানো তো, মেলা থেকে আমরা কি কিনবো ভাবছিলাম, তো কেনার মধ্যে দেখছিলাম যে বাচ্চাদের ঢোল আছে,
একটু বড়
দাও না, দাও ছেলেকে দিয়ে দাও, দাও দাও দাও,
ভাবলাম একটু ঢোল কিনবো কিনা দু মেয়ের জন্য, আর দুই মেয়ে বাড়িতে যেহেতু। তো কিনতে গিয়ে ওর বাবাকে বারণ করলাম যে দুজনে মিলে মাথা খারাপ করে দেবে, এমনিই চিৎকার করে বা সারা বাড়ি মাথা খারাপ করে, তো দুটো ঢোল দিলে আর দেখতে হবে না, তো সেই জন্য কেনা হলো না।
বাবাকে দাও, মামাকে দাও, মামা একটু পরে নাও, মামা মামা বাহ দেখি দাও, বাবাকে দাও, বাবাকে বাবাকে দাও, দাও যাবেন, দাও না, দাও না।
তো ওখানে একটু গজা কিনে নিলাম বাড়ির জন্য। গজা কিনে তারপরে আমরা বাড়ি এলাম। মেলায় ঘোরার ইচ্ছে ছিল, ওই রোদের মধ্যে মেলায় আর কি ঘুরবো। তো মেয়ের জন্য খাবার নিয়ে গেছিলাম, মেয়ে আপেল খাচ্ছিল।
খিদে পেয়ে গেছে, অ্যাকচুয়ালি সকালে অল্প করে খেয়েছে ভাত না খাওয়ার মতন। তো আমি ওকে নিয়েই চিন্তায় ছিলাম যে কখন বাড়ি আসবো, এসে আবার খাওয়াবো। তো ওর জন্য একটু ভাত নিয়ে গেছিলাম, যদি খাওয়াতে পারি খাওয়াবো, না হলে খাওয়াবো না। তো তারপরে ওখান থেকে পুজো টুজো দিয়ে ওখানে নিরামিষ যেহেতু পরোটা বিক্রি হয়, তো আমরা একটু পরোটা খেয়ে নিলাম। সেই সুযোগে মেয়েকেও একটু খাইয়ে দিয়েছিলাম ভাত দুদলা।
তিনশো হাজি বলতে হবে তো, তিলক তিলক চরণের সেবা লাগে বাবা মহাদেবের বোম।
তো ওখান থেকে খুব একটা যেহেতু দূর নয়, তো অল্প করে খাইয়ে দিয়ে আবার বাড়ির দিকে বাইকে করে রওনা হলাম। প্রচণ্ড গরম, তো বেশিক্ষণ বসা যাচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম যে বাড়ি গিয়েই খাওয়াবো বাকিটুকু।
হ্যাঁ চলো চলো সব তুলে দেবো,
তো ওই জন্য বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে গিয়ে এসে আবার খাওয়া দাওয়া করাতে হয়েছে মেয়েকে, একটু খাইয়ে দাইয়ে তারপরে মেয়ে একটু ঘুমিয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।
না কত করে দক্ষিণা?
একত্রিশ টাকা
একত্রিশ টাকা করে পার হেড।
এন্ট্রি ফি অ্যান্ড দক্ষিণা।
সে কি না হলে এন্ট্রি নেই? এটা কেমন সেই নিয়ম?
পুজো পুজো দিতে গেলে পুজোর দক্ষিণা দিতে হয়
তাহলে বামুন কিরকম?
সেটা তো খুশি করে হয়। একত্রিশ টাকা কেন?
না, খুশি খুব খুশি করে নয়, খুশি করে আমি এক টাকা দেবো, দশ টাকা দেবো,
এক টাকা কেউ দেবো কেন?
আরে বামুনরা আবার বেশিও তো চাইতে পারে,
সেটা বামুন তো চাইতে পারে, কিন্তু আমরা দেবো কেন সেটা?
সে ওইখানে গন্ডগোলটা হয়ে যাবে।
সেখানে গন্ডগোল এক টাকা দাও,
সেজন্য একটা সেজন্য একটা ফিক্সড রেট করা হয়েছে একত্রিশ টাকা, একত্রিশ টাকা।
এ নাও একশো চৌত্রিশ টাকা দাও। এদিকে।
আর এখন আমি দাঁড়ান কি দাঁড়াও না, এ কুপন সিস্টেম, কুপন সিস্টেম, যে কজন যাবে সে কজন একত্রিশ টাকা করে কুপন, কুপন সিস্টেম। হ্যাঁ একত্রিশ টাকা করে, একত্রিশ টাকা করে পার হেড। হ্যাঁ তুমি দুজন যাও, দুজন যাও, তুমি আর মা যাও, আমরা এখানে মুখে আছি, তুমি আর মা যাও মেয়েকে নিয়ে, ঠিক আছে? দাঁড়াও দুটো নিচ্ছি। হ্যাঁ ও নাম ওখানে বলবে, দুজন যাবে, এ আর মা আর প্রিয়াঙ্কা যাবে।
শিবায় নমঃ। ছেড়ে দাও। ওম শান্তি পরমস্য
বেলপাতা।
এটা কার?
ও এরকম ভাই ছুটতে পারে। আমা আমাদের প্রসাদ কই? আমা বেলপাতা নিয়ে দাও তো।
এ তবে নিবেদয়ামি চ আত্মানাং তং গতি পরমেশ্বর।
এ তবে নিবেদয়
মনোবাঞ্ছা জানিয়ে হাতটা কপালে মুড়ে মাথায় ঠেকিয়ে নাও।
কি না কাল সকালবেলা বাবার বাবার মাথায় প্রণামী দাও, বাবার মাথায় কিছু প্রণামী দাও। যে তুমি বলেছো কি খাবে, কুপন কুপন দিয়েছো?
ঘড়িটা ধরো, ঘড়িটা ধরো, ঘড়িটা ধরো, দুজনে মিলে ঘড়িটা ধরো। ঢালো, বাবার মাথায় জল ঢালো। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মক্ষীয় নমামৃতা।
বাবার মাথায় কি প্রণামী দিয়ে দাও, দাও।
নমঃ নন্দিকেশ্বরায় মহাদেবায় নমঃ।
নমো নমো।
প্রণাম করো, হাতটা
এই ফুলগুলো দিয়ে দেবো? দিয়ে দিই
হাতটা দাও, হাতটা দাও আগে।
ভগবান দুটো হাত দিয়েছে, ভগবান দুটো হাত দিয়েছে, ভগবান
খেয়ে নাও ওটা, খেয়ে নাও।
কেন?
বলেছে এখানে হাত দিয়ে যাবে, এখানে মাথায় দাও।
বাচ্চারা খেতে পারবে?
এদিকে
হ্যাঁ
দিয়ে দাও, একটুখানি গায়ে ঠেকিয়ে দাও।
এসো,
হাতটা পেছন দিক করে ধুয়ে ফেলো। হাত জোড়ো করে বলো, মহাদেব মহাত্মান মহাযোগে সরস্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ।
মহাদেব মহাত্মান মহাযোগে সরস্বত মহাপাপ হরং দেব অকারায় নমো নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কর্পূর গৌরব করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ামি বৃন্দে নমঃ ভবানী সহিতম নমামি।
গৌরব উমাবতারম মহিষার সারম সদা বসন্ত বৃন্দে নমং নমামি নমামি।
কপাল দেখি, কপাল দেখি, কপাল। বাচ্চাটা
হ্যাঁ
ললাটে কেশবর্ণায় ধনেন্দ্রায় ললাটে ললাটে কেশবর্ণায় ধনেন্দ্রায়।
আরে সবাই কেন আমি বলেছ
মাথা নিচু করো। ওম শান্তি করায় তৎপুরুষতন্ন রুদ্র নন্দিকেশ্বরায় মহেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ।
ঠিক আছে, যা চাইবে তোমাদের মন খুশি করে দেবো তো।
এখানে একটু প্রণামী দিয়ে
এটা পুজো দিয়েছো?
তুমি ভালো মতো দিয়ে দাও।
এটা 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 পুজো হয়ে গেছে?
হ্যাঁ, উনি করে দিয়েছে,
এ আরোহী সর্দার নামে পুজো করেছেন। আরোহী সর্দার, না না আরোহী সর্দার নামে হয়ে যাবে।
বলেছে, বললো।
আমি করে দিয়েছি বলেছি।
এটা আরোহী আদিতে সর্দার করেছেন, এটা আরোহী সর্দার, আরোহী সর্দার নামে।
আর ওই সর্দার কাশ্যপ গোত্র
হ্যাঁ কাশ্যপ গোত্র। ওটো ওটো দিচ্ছি, ওটো উঠে দেবো তো। ও প্রণামী দিয়ে দাও। তুমি বসে
দিয়ে দাও বাবা মাথায়।
আমা এটা রাখো, প্রসাদটা রাখো।
আরে দানটা করো ঠাকুরকে,
খাবো তুমি দিয়ে দিও, প্রণামী নাম একটা দেবো।
মাথা চিটিয়ে নাও।
ওটা মুখে ভাগ করে নাও না তুমি। আমি দেবো না, আমি দেবো না, আমি আমি দেবো না। মোমবাতি দেবে, নিচে আছে, মোমবাতি দেবে আমার। ছাড়ো, এখানে রাখো।